টিটাগর এমবি রোড এলাকায় নন্দকিশোর ঝা নামে এক পুরোহিতের বাড়িতে আজ সকালে হঠাৎই আগুন লেগে যায়। সেই সময় বাড়িতে কেউ ছিল না। সেই মুহূর্তে আগুনে গোটা বাড়ি ছড়িয়ে পড়ে। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে ওই ব্যক্তির বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘরের ভেতরে পুজোর প্রদীপ থেকেই আগুন লেগেছে বলে মনে করছে দমকল। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
সোজা এইদিকে ঢোকাও। সোজা ঢোকানোর পর আবার তিন দিকে ছেড়ে দিয়ে আসতে হবে।
साड़ी वाड़ी छोड़ो यार।
আমার নাম্বার আছে 700। টিটাগড় মহাবীর ক্লাবের সামনে আমি একটু বলবো ক্যামেরা পার্সনকে এদিকটা দেখাতে, এখানেই কিন্তু আগুন ধরেছিল। আপাতত দমকলের দুটো ইঞ্জিন এবং পুলিশ কর্মীদের তৎপরতায় তার সঙ্গে টিটাগড় মহাবীর পৌরসভা সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আগুন আয়ত্তে। এবং এক্ষেত্রে সুপ্রসন্ন থাকা উচিত ভাগ্য, কারণ হচ্ছে অত্যন্ত ভিড় এলাকা, সেই এলাকায় কিন্তু আগুন একটা মাত্র ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখতে পেরেছে উপস্থিত দমকল কর্মীরা, পুলিশ প্রশাসন, সকলে মিলে। প্রভূত ক্ষতি হয়েছে দরিদ্র পুরোহিত, তাকে কীভাবে এই ক্ষতি সামলে দেওয়া যায় সেটা নিয়ে।
ওর বাইকটা নিয়ে নে।
এই অঞ্চল রক্ষা পেল। ক্যামেরা পার্সন অনির্বাণের সাথে অচিন্ত্য চক্রবর্তী, আপনারা দেখছেন খবরাখবর.কম।
ঠাকুর মশাই যিনি মন্দিরে পুজো দেন, ওনারই বাড়ি। আর ওনার বৌমা এখানে থাকতেন। তিনি সকালবেলা প্রদীপ জ্বালিয়ে মন্দিরে চলে গেছিলেন পুজো দিতে। ওই প্রদীপ থেকেই আগুনটা ধরে নিয়েছে। তো পুরো বাড়ি পুড়ে গেছে, সমস্ত জিনিসপত্র সব পুড়ে গেছে, যা যা জিনিসপত্র ছিল বাড়িতে সমস্ত পুড়ে গেছে। বাড়িতে কেউ ছিল না, এটাই ভাগ্য ভালো। সঙ্গে সঙ্গে দমকলকে আমরা খবর দিই, দমকল সাথে সাথে স্পটে আসে, আগুনটাকে কন্ট্রোল করে নিয়েছে। যদি একটু দেরি হতো তাহলে স্থিতিটা অনেক ভয়ঙ্কর হয়ে যেত, যেহেতু হ্যাঁ ঘনবস্তি তো, সঙ্গে সঙ্গে সমস্ত বাড়ি ধরে নিত। যাক, অসংখ্য ধন্যবাদ ফায়ার ব্রিগেডকে, উনি তাড়াতাড়ি চলে এসেছেন, এসে আগুনটাকে কন্ট্রোল করে নিয়েছেন।